আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগে রাখাল রাহার বিরুদ্ধে মামলা। আল্লাহ এবং ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য কটূক্তির অভিযোগে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির পাঠ্য বইয়ের সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহার বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। আজ শিবগঞ্জ থানায় মামলাটির আবেদন করেন মামুনুর রশিদ নামে এক ব্যবসায়ী। এরপর জানাবো, সাদিক এগ্রোর ইমরানের অবৈধ উপায় ১৩৩ কোটি টাকা আয় বলছে সিআইডি। বিগত ছাগলকাণ্ডে সাদিক এগ্রোর চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেনের চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে ১৩৩ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছে এবং তা বিদেশে পাচার করেছে বলে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি থেকে জানা গেছে। প্রাথমিক অনুসন্ধানে সব তথ্য পাওয়া গেছে বলে সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে শেখ হাসিনার মেয়ে পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ আদালতের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। এসব ব্যাংক হিসাবে ৪৮ কোটি ৩৫ লক্ষ টাকা রয়েছে বলে তদন্তকারী কর্মকর্তারা আবেদনে উল্লেখ করেছেন। জানাবো, দেশীয় অস্ত্রসহ সাদ্দাম গ্রেপ্তার। রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হত্যা চেষ্টা মামলার আসামি জেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাহিদ হোসেন সাদ্দামকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় তার কাছ থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এদিকে ডিসেম্বর ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি বললেন ইসি। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের লক্ষ্য ধরে শুধু জাতীয় নির্বাচনেরই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী সংসদ নির্বাচনের আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasir Uddin এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, জুলাই বিপ্লবকে জঙ্গিবাদের উত্থান বলে প্রচার করেছিল শেখ হাসিনা। বাংলাদেশের বিদেশি মিশনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বার্তা। তখন পররাষ্ট্র সচিব ছিলেন মাসুদ বিন মোমেন। তিনি শিক্ষার্থীদের আন্দোলনকে জুলাই বিপ্লবকে জঙ্গিবাদের উত্থান বলে বিভিন্ন দেশে বাংলাদেশের বিদেশি মিশনগুলোতে প্রচারণা চালিয়েছিলেন। দৈনিক আমার দেশ থেকে একটি প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে রাখাল রাহার বিরুদ্ধে মামলা। আল্লাহ এবং ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য ও কটূক্তির অভিযোগে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির পাঠ্যবই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহার বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। মঙ্গলবার দুপুরে শিবগঞ্জ থানায় মামলার আবেদন করেন মামুনুর রশিদ নামে এক ব্যবসায়ী। জানা যায়, গত ১৭ ফেব্রুয়ারি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির পাঠ্যবইয়ের সংশোধন ও পরিমার্জন কমিটির অন্যতম সদস্য সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহা ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করে ফেসবুকে একটি পোস্ট দেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর এই মামলার আবেদন করা হয়। মামলার বাদী মামুনুর রশিদ জানান, আল্লাহ এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তির কারণে শিবগঞ্জ থানায় একটি মামলার আবেদন করা হয়েছে। তদন্ত করে দ্রুত সময়ের মধ্যে এনসিটিবির পাঠ্যবইয়ের সংশোধন ও পরিমার্জন কমিটির অন্যতম সদস্য সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এ সময় তিনি আরও বলেন, সম্প্রতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে শিবগঞ্জে উপজেলার মনাকষা ইউনিয়নের শাহপাড়া মুন্সিপাড়া গ্রামের যুবক মাসুদ কটূক্তি করার মাত্র ৪ দিনের মাথায় ওই কটূক্তিকারীকে পুলিশ গ্রেপ্তার করতে পারলেও এই ঘটনার দ্রুত পুলিশ তদন্ত করে ব্যবস্থা নিতে পারবে, আর এতেই অনুপ্রাণিত হয়ে তিনি মামলাটি দায়ের করেছেন। হাফেজ মাওলানা আলী আকবর জানান, ইসলামের নির্দেশ হচ্ছে নবী রাসূল আল্লাহকে নিয়ে কেউ কটূক্তি করলে তাকে কতল করা অনিবার্য, কিন্তু বাংলাদেশের আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, এ কারণে আইনের দ্বারস্থ হয়েছি। সাদিক এগ্রোর ইমরানের অবৈধ উপায়ে ১৩৩ কোটি টাকা আয় বলছে সিআইডি। সাদিক এগ্রোর চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেনের চোরাচালান, প্রতারণা ও জালিয়াতি করে ১৩৩ কোটি টাকার বেশি অর্থ উপার্জন করেছে বলে জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রাথমিক অনুসন্ধানে তথ্য পাওয়া গেছে বলে সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়েছে। মঙ্গলবার ৪ মার্চ বিকেলে তার বিষয়ে রাজধানীর মালিবাগে সিআইডির প্রধান কার্যালয় সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান অর্গানাইজড ক্রাইম বিভাগের অতিরিক্ত ডিআইজি একরামুল হাবিব। তিনি বলেছেন, চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে অনুমোদনহীন ব্রাহ্মা জাতের গরু আমদানি করে বিদেশে প্রায় ৮৬ লক্ষ টাকা অর্থ পাচার করেছে ইমরান। তিনি প্রতারণার মাধ্যমে দেশীয় গরু ছাগলকে বিদেশি বংশীয় বলে পরিচয় দিয়ে বিক্রি করেন। এ সময় তিনি আরও বলেন, প্রাথমিকভাবে মানি লন্ডারিংয়ের তথ্য উপাত্ত পাওয়ার পর সোমবার ইমরান হোসেনকে সংঘবদ্ধ অপরাধ চক্রের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় একটি মামলা করেছে সিআইডি। মামলায় ইমরান হোসেন, সাদিক এগ্রোর ব্যবস্থাপনা পরিচালক তৌহিদুল আলম ৪৫ এবং অজ্ঞাতনামা ৫ থেকে ৭ জনকে আসামি করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, সংঘবদ্ধ অপরাধ চক্রের মাধ্যমে অর্জিত প্রায় ১৩৩,৫৫,০৬,৩৪৪ টাকাও হস্তান্তর এবং স্থানান্তর ও রূপান্তর করেছে। প্রসঙ্গত, গত বছর কুরবানির ঈদে ইমরানের সাদিক এগ্রো থেকে ১৫ লক্ষ টাকায় প্রাথমিক দর উচ্চবংশীয় ছাগল কিনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন তৎকালীন এনবিআর সদস্য মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ওরফে ইফাত। এরপর আলোচনায় আসে সাদিক এগ্রোর খামার। পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের ১৪টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছে ঢাকার একটি আদালত। এসব ব্যাংক হিসাবে ৪৮,৩৫,০০,০০০ টাকা রয়েছে বলে তদন্তকারী কর্মকর্তারা উল্লেখ করেছেন। মঙ্গলবার ৪ মার্চ দুর্নীতি দমন কমিশন দুদক এর আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। আবেদনে বলা হয়েছে, সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগ সাজেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিজস্ব দলিলের বিধিনীতিমালা ও নৈতিক মানের সুস্পষ্ট লঙ্ঘনের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাতের মাধ্যমে শত শত কোটি টাকা অবৈধভাবে উপার্জন করে মানি লন্ডারিংয়ের মাধ্যমে বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। প্রাথমিক অনুসন্ধান থেকে দেখা যায় যে সূচনা ফাউন্ডেশনের মাধ্যমে সাইমা ওয়াজেদ পুতুল এবং সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিবর্গ সূচনা ফাউন্ডেশনের অস্থাবর সম্পদ সহ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছে। এর আগে সূচনা ফাউন্ডেশনের আয়কর অব্যাহতি সুবিধা বাতিল করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর পাশাপাশি সূচনা ফাউন্ডেশনের অনুদানের কর সুবিধাও বাতিল করা হয়। দেশীয় অস্ত্রসহ সাদ্দাম গ্রেপ্তার। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যাচেষ্টা মামলায় আসামি জেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নাহিদ হোসেন সাদ্দামকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় তার কাছ থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের বিরুদ্ধে তিনি হত্যা চেষ্টা করেছেন এবং ৫ই অগস্টের পূর্বে তিনি শিক্ষার্থীদের বিরুদ্ধে নানা রকম কার্যক্রম পরিচালিত করেছেন। তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। মঙ্গলবার ৪ মার্চ দুপুরে নগরীর স্টেশন এলাকার বাবুপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন মহানগর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান। তিনি জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলায় আহত মামুনুর রশিদ মামুন নামে এক ব্যক্তি দায়ের করা হত্যাচেষ্টা মামলায় ৫১ নম্বর আসামি সাদ্দাম। আন্দোলন চলাকালে তাকে দেশীয় অস্ত্র হাতে দেখা গেছে। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, ছাত্র আন্দোলন চলাকালে গত ২৯শে জুলাই বিকেলে নগরীর গ্র্যান্ড হোটেল মোড় থেকে আন্দোলনকারীরা একটি মিছিল নিয়ে সিটি বাজারের সামনে অবস্থানের সময় পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর গুলি চালায়। এতে গুলি লেগে অনেকে আহত হন। পরে গত বছর ১৩ই নভেম্বর মহানগর কোতোয়ালি থানায় গুলিবিদ্ধ মামুন বাদী হয়ে একটি হত্যা চেষ্টা মামলা করেন। সেই মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন এই সাদ্দাম। অবশেষে সেনাবাহিনীর অপারেশন ডেভিল হান্টে এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে।